আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কোপ দেন, কোপ দেন, কোপ দেন,
কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমাদের মাদ্রাসা মাহফিলের অলরেডি বাঁশ কালেকশন শুরু হয়ে গেছে। আপনারা দেখতেছেন আমাদের মাদ্রাসার এলাকার হুজুর এবং বিভিন্ন ভাইদেরকে নিয়ে আমরা আজকে বাঁশ কালেকশনের জন্য আসছি।
দেন।
এই যে এখানে আমাদের বিলাল ভাই বাঁশ কাটতেছে, আমাদের পাশে মসজিদের ইমাম সাহেব অনেক সহযোগিতামূলক কাজে উনি এগিয়ে আসছেন, তিনি কাজ।
দাঁড়াও, দেখো না,
এবং এই যে আমাদের বৈশাখ ভাই এদিকে আছে, এই জায়গার মধ্যে ছোটরা সকলেই কাজ কাম করতেছে, বাঁশ ধরে টানাটানি করতেছে।
এটা ফাটতেছে, এটা ফাটতেছে।
আসলে বাঁশ কাটাটা অনেক কঠিন একটা জিনিস, খুব কষ্টকর একটা বিষয়।
রবিনা সব ক্যামেরা লেন্সের রবিন আছে।
আর এদিক দিয়ে আমরা সকালে একটা ভিডিও করতেছি যাতে সকলে উৎসাহিত হয়।
আরে আরে ধর তুই
আর এদিক দিয়ে বাঁশ টানাটানি শুরু হয়ে গেছে আর একটা নামায় ফেলতেছে।
এ ভাই গেল
ইনশাল্লাহ এখন এই বাসটা নেমে যাবে। সকলে যাদের জন্য দোয়া করবেন।
পাঁচ কাটা বহুত কষ্ট।
আমাদের মাহফিলের সফলতায় সকলে এগিয়ে আসতেছি, আপনারা এগিয়ে আসুন। সকলের কাছে দোয়া চাই। আমাদের মাহফিল হয়েছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ, অন্য দুই।
এ।